Everbest এর আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব গর্ভাবস্থায় কলা খাওয়ার উপকারিতা ও ক্ষতিকর প্রভাব সম্পর্কে। গর্ভাবস্থায় কি খাওয়া উচিত তার কি নয় তা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন তবে শুরু করা যাক। কলা একটি পুষ্টিকর ফল যা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে vitamin B six, vitamin C, potassium, fibre এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। আসুন এক এক করে জানি কিভাবে এগুলো উপকার করে। Vitamin B six. Vitamin B six বা পিরিডক্সিন গর্ভাবস্থায় মর্নিং সিকনেস কমাতে সাহায্য করে। এটি গর্ভাবস্থায় সাধারণত প্রথম তিন মাসে দেখা যায়। এছাড়াও ভিটামিন বি সিক্স ভ্রূণের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়ক। এটি প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাটের বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা গর্ভবতী মহিলা এবং শিশুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পটাশিয়াম। পটাশিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শরীরের ফ্লুইড ব্যালেন্স এবং ইলেকট্রোলাইটের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, যা গর্ভাবস্থায় হাইপারটেনশন প্রতিরোধে সাহায্য করতে পারে। এছাড়াও পটাশিয়াম পায়ে ক্র্যাম্প কমাতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা। ফাইবার। কলা ফাইবারের একটি ভালো উৎস, যা গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। ফাইবার হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে এবং এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। ফাইবার সমৃদ্ধ খাদ্য খেলে গর্ভবতী মহিলারা বেশি সময় পূর্ণতা অনুভব করতে পারেন, যা অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধির ঝুঁকি কমায়। Vitamin C. Vitamin C বা অ্যাসকর্বিক অ্যাসিড শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আয়রন শোষণ প্রক্রিয়ায় সহায়তা করে। গর্ভাবস্থায় আয়রনের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায় এবং ভিটামিন সি আয়রন শোষণে সহায়ক ভূমিকা পালন করে। এটি হাড়ের, ত্বকের এবং টিস্যুর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ম্যাগনেশিয়াম। কলা ম্যাগনেশিয়ামেরও একটি ভালো উৎস, যা নার্ভ এবং পেশির কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেশিয়াম প্রিম্যাচিউর লেবার প্রতিরোধে সহায়ক এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। যদিও কলা সাধারণত নিরাপদ এবং পুষ্টিকর, তবুও কিছু সতর্কতা মেনে চলা উচিত। কলায় প্রাকৃতিক চিনি থাকে, যা অতিরিক্ত গ্রহণ করলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে পারে। তাই এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত কলা খেলে গর্ভাবস্থায় গ্লুকোজের মাত্রা বেড়ে গেস্টেশনাল ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের জন্য অতিরিক্ত পটাশিয়াম সমস্যা তৈরি করতে পারে। কিডনি যদি ঠিকভাবে কাজ না করে তবে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, যা হৃদযন্ত্রের কার্যক্রমে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত কলা খাওয়া উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।